আজকে যে মেয়েটাকে দেখছেন উনি কিন্তু সাডেনলি চলে এসেছে ওনার হাজব্যান্ড সহ। আসলে উনি চিটাগাংয়ে চলে যাবে বিয়ে হয়ে। আর আসলে যারা সাজে এটা আসলে আগে এসে কন্ট্যাক্ট করে দেয়, আর উনি হচ্ছে সাডেনলি আসছে, সাডেনলি ওনাকে সাজানো হয়েছে। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা দেখে বলবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে বউ সাজ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে। আর এই বউ সাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না, এবং সাথে কেউ স্কিপ করে যাবেন না, কারণ স্কিপ করলে আপনারা কেউ ভালো মতো দেখতেও পাবেন না, বুঝতেও পারবেন না। তো বন্ধুগণ দেখেন এই সাজটা আমি, উনি এসে বলল, ওনার বর এসে বলল যে বউ সাজবে। তো আমি বললাম ঠিক আছে, welcome. But উনি বললো যে এখনই। আমি জিজ্ঞাসা করলাম যে কখন সাজবে, তো বললো যে এখনই সাজবে। তো উনি সব কিছু ঠিকঠাক হয়ে সাজতে চলে আসলো। তো আসলে মেইনলি কথা ওনার ওড়নাটা একটু মানে ম্যাচিং হয় নাই, ঠিক আছে? কারণ মানে এখনই বিয়ে করে এখনই চলে যাবে চিটাগাং, এরকম অবস্থা। তো যে কোনো ওরা প্রেম করে বিয়ে করছে 4 বছর ধরে, আর এতদিন পর সার্থক হচ্ছে, মানে পরিপূর্ণতা চলে আসছে বিয়ের, কারণ অনেক দিন প্রেম করেছে আর খুবই ভালো জুটি মিলেছে। আর আরেকটা কথা, সব কিছু এভরিথিং সব কিছু অল ওকে, বাট খুবই সুন্দর কিন্তু ওড়নাটা মিলে নাই, এটা হচ্ছে কথা। তো ওড়নাটা আসলে কিনছিল না, পরে আমি বললাম বিদায় যে নিয়ে আসলো মোড় থেকে, এই অবস্থা। তো সাদা ওড়না তো এখানে পাওয়া যায় নাই, তো যেটা পেয়েছি এভাবে সাজিয়ে দিয়েছি, এই অবস্থা। তো বন্ধুগণ দেখেন এই সাজটা আপনাদের কেমন লেগেছে। আর আমার তো খুবই তাড়াতাড়ি বললো যে এই এখনই সাজতে হবে, দুপুরবেলা চলে এসেছে 3টার দিকে সাজতে। তো এখন আমি কি কি করবো আমি বুঝতেই পারছি না ভেবে। 3টার দিকে হবে সাজতে এসেছে, তো আমি সেই সময় এইভাবে সাজিয়েছি। আর একটু না সাজাইতেই বারবার বলে যে আপু হইছে, আপু হইছে, এখন আমি কি করব? তো আমিও বললাম যে এই তো ভাইয়া হয়ে যাবে, একটু পরে ওয়েট করছি। তো পাঞ্জাবি জামা এখানেই পরলো তারা, আর এখানেই পরলো, আমাদের এখানেই পরলো, সুন্দর করে দুইজন রেডি হয়ে গেল। আর ওড়নাটা পরে নিয়ে আসলো, তো ম্যাচিং হয় না, এই একটুর জন্য সব কিছু ঢিসমিস হয়ে গেছে, বেশি একটা মানে ম্যাচিং হয় না। আর কি বলবো বলেন, কেমন লাগছে বউটা ওড়না ছাড়া, দেখেন কত সুন্দর লাগছে। তা আসলে ওনার সাজতে সাজতে ওনার চোখে জল চলে এসেছিলো। আর মেনলি কথা হচ্ছে জল চলে আসার পর যখন সাজাটা মানে নষ্ট হয়ে যায়, কারণ ব্রাইডাল লুক তো এই কারণে। আর আমি যে এত তাড়াতাড়ি আজকে সাজিয়েছি কি বলবো, মাথায় খারাপ, মানে খুবই তাড়াতাড়ি সাজিয়েছি, কত তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে সাজানো হয় বলেন। তারপরেও আমি খুবই করে খুব সুন্দর করে আস্তে আস্তে আমার মতো করে আমি যেভাবে তাড়াতাড়ি হয় ঠিক ওইভাবে আমি সাজিয়ে ফেলেছি বন্ধুগণ। তো এই সাজটা আপনাদের মন থেকে বলবেন এবং কেমন লেগেছে সাজতে, কারণ খুবই তাড়াতাড়ি সাজিয়েছিলাম, তারপরও সাজাটা তাদের কাছে অনেক ভালো লেগেছে। আর তারপর ওনার নেকলেসটাও খুবই সুন্দর ছিল, আর সাদার সাথে সব কিছু মিল হয়েছে, বাট ওনারটা একটু ডিসকানেক্টেড হয়ে গেছে, মানে ম্যাচিং হয় নাই। তো ভিউয়ার যাই হোক, যেভাবে সাজিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে আধা ঘন্টা সময় দিয়ে সাজিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন তাদের জন্য, তারা অনেক দিন তাদের সম্পর্ক ছিল, বাস আজকে পরিপূর্ণতা লাভ করেছে। তো ভালো থাকেন।